বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আপনি যদি এটা জানতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র 1 মিনিটের মধ্যেই জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট চিরদিনের জন্য ডিলিট করা শিখে যাবেন খুব সহজেই। কিভাবে চলুন এই ভিডিওতে জেনে নিই। বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করা খুবই সহজ। এর জন্য প্রথমে আপনাকে আপনার জিমেল অ্যাপটি এইভাবে ওপেন করতে হবে। আর একটা ডাউট আমি এখানেই ক্লিয়ার করে দিচ্ছি, Gmail account, email account, Google account আর জিমেইল আইডি বা গুগল আইডি সব একই জিনিস, আলাদা কিছু না, শুধু নাম আলাদা আলাদা ব্যবহার করা হয়। এখন আপনাকে কি করতে হবে, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য এখানে উপরে আপনি একটি প্রোফাইল আইকন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করুন। এরপর এখানে আপনি ম্যানেজ your Google account অপশানটি দেখতে পাবেন, এতে ক্লিক করুন। এখন আপনি লক্ষ্য করবেন নতুন আপডেট আসার পর জিমেল অ্যাকাউন্টের সব সেটিংস কিছুটা বদলে গেছে, তাই এই ভিডিওটা মন দিয়ে দেখবেন আর ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের প্রতিটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেশন দেয়। এখন যদি আপনার একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি যেই অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটি সুইচ করতে পারেন। তো আমি এই অ্যাকাউন্টটি সুইচ করে নিলাম। এরপর নিচে স্ক্রল করুন এবং এখানে আপনি ডেটা অ্যাজ প্রাইভেসি অপশানটি দেখতে পাবেন, এতে ক্লিক করুন। তারপর আবার নিচে স্ক্রল করতে থাকুন। এখন এখানে আপনি মোট দুটি অপশান দেখতে পাবেন, আর এখানেই বেশিরভাগ মানুষ কনফিউজ হয়ে যায়। Delete a Google service, delete your Google account. যদি আপনি ডিলিট এ গুগল সার্ভিসে ক্লিক করেন তাহলে গুগলের কোনো নির্দিষ্ট সার্ভিস ডিলিট করতে পারবেন। যেমন আপনি যদি গুগল আইডি দিয়ে ইউটিউব চ্যানেল বা গুগল প্লে স্টোর বা গুগল পে বা গুগল ড্রাইভ ব্যবহার করেন তাহলে এখান থেকে নির্দিষ্ট কোনো সার্ভিস ডিলিট করা যাবে। ধরুন শুধু গুগল পে বা গুগল ড্রাইভ ডিলিট করতে চান তাহলে এই অপশান ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনি পুরো জিমেল অ্যাকাউন্টটাই ডিলিট করতে চান তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করতে হবে, যেটা একদম নিচে থাকবে এবং সেখানে একটি ক্রস আইকন দেখা যাবে। এই অপশানে খুব সাবধানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের lock screen password, pin, pattern, fingerprint চাইবে। এটা ভেরিফাই করার জন্য যে ফোনটি আপনারই। একটি নতুন পেজ লোড হবে। এখানে পরিষ্কারভাবে লেখা থাকবে আপনি যদি গুগল অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে জিমেলের সব ডাটা ডিলিট হয়ে যাবে, ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে, ক্যালেন্ডার ডিলিট হয়ে যাবে, প্লে স্টোর অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে, গুগল পে থাকলে সেটাও ডিলিট হয়ে যাবে, গুগল ড্রাইভের সব ফটো ভিডিও ডিলিট হবে, গুগল ফটোর সব ডাটা ডিলিট হয়ে যাবে। তাই এই বিষয়ে আপনার জানা খুব জরুরি।
যদি আপনি ডিলিট করার আগে আপনার ডাটা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড your data অপশানে ক্লিক করুন। গুগল অ্যাকাউন্টের সব ডাটা ডাউনলোড করে নিতে পারেন। আর যদি ডাটা ডাউনলোড করতে না চান তাহলে নিচে স্ক্রল করে দুটো বক্সে টিক চিহ্ন দিয়ে কনফার্ম করুন যে হ্যাঁ, আপনি আপনার Google account delete করতে চান। এরপর শুধু delete google account অপশানে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আপনার গুগল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের 1% হলেও কাজে লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই thank you বা thanks লিখে জানাবেন।